রাখো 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 রাখো, ওখানে রাখো, আবার তোলো, আবার তোলো। এ আমার জামাই মুছে দিচ্ছে, আমার জামাই মুছে দিচ্ছে। জামাই মুছিস না, ইস ইস। মুছে দেবো, তুই আগে তোল, তুই আগে তোল, তুই মাটি তোল, রাখ ওখানে তোল। উঁচু করে দিচ্ছিস। কি করছো? রান্নাবাতি খেলছো? রান্নাবাটি খেলছো? এত ধুলোবালি কেন মাখছো তুমি? কি গো, এত ধুলোবালি কেন মাখছো? যা, সব ঢেলে দিলে, তাহলে রান্না করবে কি নিয়ে? ওগুলো কই তুলছো? কি তুলছো? গুটি। কি রান্না করবে গুটি দিয়ে? কি রান্না করবে? ভাতু। আচ্ছা। কি করছো সোনামা? কি করছো? হ্যাঁ, কি করছো? রান্নাবাটি খেয়েছো? ও ভালো, তোমার রান্নাবাটিটা খুব ভালো হয়েছে। রান্না করো। ও শাক তুলতে গেছো? শাক কি তুলছো? কি?